বেড়াতে কে না ভালোবাসে, কিন্তু কেমন হয় যদি বাড়ির কাছে সকালে বেরিয়ে সারাদিন ঘুরে আবার সেই রাতেই বাড়ি ফিরে আসা যায়। আজকের এই ভিডিওতে সন্ধান দেব কলকাতার খুব কাছেই চেনা অচেনা 10টি একদিনের বেড়ানোর সুন্দর জায়গা, যার একটা না একটা হয়ে উঠতে পারে আপনার পছন্দের ডেস্টিনেশন। এসব জায়গাগুলো কিভাবে যাবেন, কি কি দেখবেন, খরচই বা কত হবে, সমস্ত ডিটেলস তথ্য এই ভিডিওতে দেয়া আছে। তাই ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। একদিনের বেড়াতে যাওয়ার খুব সুন্দর জায়গা হলো ধানবাদ। আপনি একদিনের মধ্যেই ঘুরে দেখবেন দুটি সুন্দর জলপ্রপাত ভাতিন্ডা এবং উশ্রী, পাহাড় ঘেরা সুন্দর একটি ড্যাম তোপচাঁচি এবং ড্যামের কাছেই মহানায়ক উত্তম কুমারের বাড়ি। এছাড়া পাহাড়, নদী, জঙ্গল, কোল মাইন্স সমস্ত কিছু একসঙ্গে। হাওড়া থেকে সকাল 6টা 5 মিনিটের 12019 হাওড়া রাঁচি শতাব্দী এক্সপ্রেস ধরে সকাল 9:30টার মধ্যে ধানবাদ চলে আসুন। এছাড়া 22303 হাওড়া গয়া বন্দে ভারত এক্সপ্রেসেও ধানবাদ আসতে পারেন। ধানবাদ থেকে সারাদিনের জন্য একটি গাড়ি ভাড়া করে নিন। ভাড়া পড়বে সারাদিনের জন্যে এই 3000 টাকা। যারা নিজেদের গাড়িতে আসবেন তারা কলকাতা থেকে বর্ধমান, দুর্গাপুর, আসানসোল হয়ে ধানবাদ আসবেন। ধানবাদ শহরের মধ্যে এবং তোপচাঁচির কাছে বেশ কিছু খাবার রেস্টুরেন্ট আছে, সেখানে লাঞ্চ ও টিফিন করে নিতে পারেন। প্রকৃতির মধ্যে সারাদিন কিভাবে যে কেটে যাবে আপনি বুঝতেও পারবেন না। সারাদিন ঘোরার পর ধানবাদ থেকে সন্ধে 5টা 40 মিনিটের রাঁচি হাওড়া শতাব্দী এক্সপ্রেস বা সন্ধে 6টা 2 মিনিটের গয়া হাওড়া বন্দে ভারত এক্সপ্রেসে কলকাতা। এখানে ইচ্ছে করলে আপনি একদিন থেকেও যেতে পারেন। ধানবাদ স্টেশনের কাছেই বেশ কিছু হোটেল আছে। একদিনের জন্য ঘুরে আসা যায় আরও এক নির্জন, শান্ত, নিরিবিলি, একদম অফবিট এক সমুদ্র সৈকত, দক্ষিণ পুরুষোত্তমপুর। এখানে সমুদ্র বেশ শান্ত, ইচ্ছে করলে আপনি সমুদ্র স্নানও করতে পারেন। আর সমগ্র সমুদ্র সৈকত জুড়ে আছে লাল কাঁকড়ার ছোটাছুটি। যারা ট্রেনে আসবেন তারা হাওড়া থেকে দীঘাগামী সকাল 6টা 50 মিনিটের তাম্রলিপ্ত এক্সপ্রেস ধরে চলে আসুন কাঁথি। সেখান থেকে রিজার্ভ টোটো বা অটোতে দক্ষিণ পুরুষোত্তমপুর। দীঘাগামী বাসে এলে আপনাকে চাউলখোলা বাস স্ট্যান্ডে নামতে হবে, তারপর অটোতে সমুদ্র সৈকত। যারা নিজস্ব গাড়িতে আসবেন তারা কোলাঘাট, নন্দকুমার, কন্টাই, চাউলখোলা হয়ে দক্ষিণ পুরুষোত্তমপুর আসবেন।
আপনি কাঁথি বা চাউলখোলাতে আপনার লাঞ্চ করতে পারেন। এখানে থাকার জন্য বেশ কিছু প্রাইভেট রিসোর্ট ও রামকৃষ্ণ মন্দিরে অতিথিশালা আছে। যারা প্রকৃতি ভালোবাসেন তাদের কাছে খুব পছন্দের জায়গা কলকাতা থেকে মাত্র 197 কিলোমিটার দূরে অবস্থিত অরণ্য সুন্দরী বেলপাহাড়ি। এখানে আপনি সারাদিনের সফরে দেখে নিন চারিদিকে অরণ্যের মধ্যে দুটি সুন্দর জলপ্রপাত ঢাঙ্গি কুসুম ও ঘাগড়া, সুন্দর একটি লেক খান্দারানি, এছাড়া আছে গাড়রাসিনী পাহাড়, লালজল গুহা এবং তারাফেনী নদীর ওপর তারাফেনী ব্যারেজ এবং কাঁকড়াঝোড়। একই সঙ্গে জলপ্রপাত, নদী, পাহাড়, ড্যাম, জঙ্গল সমস্ত কিছু। হাওড়া থেকে সকাল 6টা 20 মিনিটের হাওড়া বড়বিল জনশতাব্দী এক্সপ্রেস বা সকাল 6টা 35 মিনিটের ইস্পাত এক্সপ্রেস ধরে সকাল 9টার মধ্যে চলে আসুন ঝাড়গ্রাম। সেখান থেকে সারাদিনের জন্য একটি গাড়ি ভাড়া করে নিন। সারাদিনের জন্য 4 সিটার গাড়ির ভাড়া পড়বে 2700 টাকা। যারা নিজেদের গাড়িতে আসবেন তারা কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম হয়ে বেলপাহাড়ি চলে আসুন। এখানে স্টেশন চত্বরে এবং বেলপাহাড়ি বাস স্টপেজে বেশ কিছু ভালো রেস্টুরেন্ট আছে, সেখানে আপনি ব্রেকফাস্ট ও লাঞ্চ করে নিতে পারেন। প্রকৃতির মধ্যে সারাদিন কিভাবে যে কেটে যাবে বুঝতেও পারবেন না। আপনি ইচ্ছে করলে একদিন ঝাড়গ্রামে থেকেও যেতে পারেন, সেক্ষেত্রে ঝাড়গ্রামও আপনার ট্যুরের মধ্যে ইনক্লুড করে নেবেন। এখানে থাকার জন্য ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ঝাড়গ্রাম রাজবাড়ির ট্যুরিস্ট কমপ্লেক্স, এছাড়াও ঝাড়গ্রাম রাজবাড়ি ও বেশ কিছু প্রাইভেট হোটেল আছে। একদিনের বেড়ানোর জন্য এক সেরা গন্তব্য হল বগুড়ান জলপাই সমুদ্র সৈকত। যারা নির্জনতা পছন্দ করেন, প্রকৃতিকে অনুভব করতে চান, তারা চলে আসতে পারেন নিরিবিলি, শান্ত এবং ভার্জিন সমুদ্র সৈকত বগুড়ান জলপাইতে। এখানে আপনি সমুদ্র স্নানও করতে পারেন। হাওড়া থেকে দীঘাগামী সকাল 6টা 50 মিনিটের তাম্রলিপ্ত এক্সপ্রেসে চলে আসুন কাঁথি। সেখান থেকে মাত্র 12.5 কিলোমিটার দূরে বগুড়ান জলপাই, যার অটো ভাড়া পড়ে 400 থেকে 450 টাকা। বাসে আসতে চাইলে দীঘাগামী যে কোনো বাসে চলে আসুন কন্টাই, সেখান থেকে বগুড়ান জলপাই। বগুড়ান জলপাইয়ের একমাত্র থাকার জায়গা হোটেল সাগর নিরালা। এখানে আপনি লাঞ্চ করে নিতে পারেন, আবার ইচ্ছে হলে একদিন থাকতেও পারেন। লাঞ্চ আপনি কাঁথিতেও করতে পারেন। আমাদের বাড়ির কাছেই সিটি অফ জয় তিলোত্তমা কলকাতাতেই আছে বেশ কিছু দর্শনীয় স্থান, যা আমরা খুব সহজেই এবং অল্প খরচে ঘুরে নিতে পারি। আপনি একদিনে ঘুরে নিতে পারেন ধর্মতলাকে কেন্দ্র করে বেশ কিছু দর্শনীয় স্থান, যেমন Victoria Memorial, Saint Paul's Cathedral Church এবং অবশ্যই সেন্ট পলস ক্যাথিড্রালের ঠিক পাশেই অবস্থিত বিড়লা প্ল্যানেটোরিয়াম। এর সঙ্গে দেখে নেওয়া যায় ভারতীয় জাদুঘর।
এছাড়া আপনি ঘুরে নিতে পারেন আলিপুর জেল মিউজিয়াম। এছাড়া আলিপুর চিড়িয়াখানা তো আছেই, অবশ্য চিড়িয়াখানা দেখতে গেলে সারাদিন লাগবে। এছাড়া সায়েন্স সিটি ও নিউ টাউনকে কেন্দ্র করে বেশ কিছু দর্শনীয় স্থান আছে, সেগুলো একদিন সময় করে দেখতে পারেন। সারাদিনের ঘোরার জন্য উপযুক্ত হলো সায়েন্স সিটি। ইকো পার্ক ঠিকভাবে ঘুরতে গেলে অর্ধেক দিন তো লাগবেই। এছাড়া আছে নিকো পার্ক এবং এয়ারক্রাফট মিউজিয়াম। এছাড়াও কলকাতাতে ঘোরার জন্য অনেক জায়গা আছে, যার ডিটেলসের ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম। আর একটা কথা, প্রত্যেকটা জায়গার ডিটেলস নিয়ে আমার আলাদা আলাদা ভিডিও আছে, যার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম। কলকাতা থেকে একই দিনে ঘুরে নেওয়া যায় ম্যাসাঞ্জোর ড্যাম, বক্রেশ্বর উষ্ণ প্রস্রবণ ও মন্দির এবং তিলপাড়া ব্যারেজ, তবে একটু অন্য রুটে। হাওড়া থেকে সকাল 6টা 5 মিনিটের গণদেবতা এক্সপ্রেসে চেপে সকাল 9টা 30 মিনিটের মধ্যে পৌঁছে যান সাঁইথিয়া। স্টেশনের বাইরে থেকে গাড়ি ভাড়া করে নিন। সমগ্র ট্যুরের 4 সিটার গাড়ির ভাড়া পড়বে 2500 থেকে 2700 টাকা। সারাদিনে আপনি ধীরে সুস্থে ঘুরে নিন দর্শনীয় স্থানগুলি। ম্যাসাঞ্জোর এবং বক্রেশ্বরে অনেক খাওয়ার জায়গা আছে, সুবিধা অনুযায়ী খাওয়া দাওয়া করে নেবেন। বেড়ানোর শেষে আবার সাঁইথিয়া স্টেশন থেকে 5টা 48 মিনিটের গণদেবতা এক্সপ্রেস চেপে বাড়ি। যারা সরাসরি গাড়িতে আসবেন তারা কলকাতা থেকে বর্ধমান, বোলপুর, সিউড়ি হয়ে চলে আসুন 226 কিলোমিটার দূরে ম্যাসাঞ্জোরে। সাঁতরাগাছি স্টেশন থেকে সকাল 6টা 25 মিনিটের রূপসী বাংলা এক্সপ্রেসে চেপে সকাল 9টা 40 মিনিটেই পৌঁছে যাবেন বিষ্ণুপুর। এখানে এসে সারাদিন ধরে দেখে নিন টেরাকোটার অপূর্ব কাজ করা বিষ্ণুপুরের মন্দিরগুলি। যতই দেখবেন ততই মুগ্ধ হয়ে যাবেন। এই মন্দিরগুলি ঘোরার জন্য সারাদিনের জন্য টোটো বা অটো ভাড়া পড়ে 400 থেকে 500 টাকা। এখানে এসে অবশ্যই দেখে নেবেন এখানকার বিখ্যাত বালুচরি শাড়ির দোকান। আর যদি শনিবার আসেন তাহলে দেখে নেবেন এখানকার পোড়ামাটির হাট। এখানে বেশ কিছু রেস্টুরেন্ট আছে, সেখানে আপনি লাঞ্চ করে নিতে পারেন। এখানে এসে অবশ্যই পোস্তর বড়া খাবেন। আপনি কলকাতা থেকে গাড়িতেও আসতে পারেন, সেক্ষেত্রে আপনাকে ডানকুনি, আরামবাগ, কামারপুকুর, কোতুলপুর, জয়পুর হয়ে বিষ্ণুপুর আসতে হবে। এখানে এসে আপনি অটো করে ঘুরে নিতে পারেন জয়পুর জঙ্গল ও বনলতা রিসর্ট। অটো ভাড়া পড়বে যাতায়াত নিয়ে 400 টাকা।
কলকাতা থেকে মাত্র 111 কিলোমিটার দূরে অবস্থিত গেঁওখালি একদিনের ভ্রমণের জন্য এক আদর্শ জায়গা। এখানে আপনি সারাদিনে ঘুরে নিতে পারেন ত্রিবেণী সঙ্গম, গোপালজি মন্দির, মিরপুর ক্যাথলিক চার্চ, প্রভু যিশুর মন্দির, মহিষাদলের পুরনো রাজবাড়ি এবং অপূর্ব সুন্দর মহিষাদলের নতুন রাজবাড়ি। হাওড়া স্টেশন থেকে হলদিয়াগামী যে কোনো ট্রেনে চলে আসুন সতীশ সামন্ত হল্ট। সেখান থেকে সারাদিনের জন্য একটা টোটো ভাড়া করে নিন। কলকাতা থেকে গাড়িতে NH 16 ধরে কোলাঘাট, নন্দকুমার এবং সেখান থেকে হলদিয়া রোড ধরে চলে আসুন গেঁওখালি। সারাটি দিন কিভাবে যে কেটে যাবে আপনি বুঝতেও পারবেন না। এখানে গেঁওখালি বাসস্ট্যান্ডে খাবার বেশ কিছু রেস্টুরেন্ট আছে, সেখানে আপনি লাঞ্চ করে নিতে পারেন। এখানে ইচ্ছে হলে আপনি ত্রিবেণী সঙ্গমের পাশে ত্রিবেণী সঙ্গম ট্যুরিস্ট কমপ্লেক্সেও একদিন থাকতে পারেন। ইচ্ছে হলে ফেরি পার হয়ে নদীর অপর পারে পশ্চিমবঙ্গের আরও এক পর্যটন ক্ষেত্র গাদিয়ারা চলে যেতে পারেন, সেখানেও একদিন থাকতে পারেন। নদীর একদম ধারে পশ্চিমবঙ্গ সরকারের ট্যুরিস্ট লজে। যারা পাখি দেখতে ভালোবাসেন, হারিয়ে যেতে চান প্রকৃতির মাঝে, তাদের জন্য একদিনের ঘোরার এক আদর্শ জায়গা হলো চুপির চর। তবে প্রসঙ্গত জানিয়ে রাখি, এখানে কেবলমাত্র শীতকালে আসাই ভালো, কারণ প্রচুর পরিযায়ী পাখি তখন দেখতে পাবেন। এখানে এই বিশাল জলাভূমিতে নৌকো ভ্রমণের জন্য নৌকো ভাড়া পড়ে ঘণ্টা প্রতি 200 টাকা। একটি নৌকায় চারজন ভ্রমণ করতে পারেন। এই জলাভূমিকে মজা করে গরিবের অ্যামাজনও বলা হয়। যারা ট্রেনে আসবেন তারা হাওড়া কাটোয়া লাইনে কাটোয়া লোকাল ধরে পূর্বস্থলী নামবেন। এরপর অটোতে চুপির চর। অটো ভাড়া পড়ে 20 টাকা পার হেড। এখানে খাওয়ার প্রচুর রেস্টুরেন্ট আছে, সেখানে আপনি ব্রেকফাস্ট ও লাঞ্চ করে নিতে পারেন। ইচ্ছে করলে এখানে একদিন থাকতেও পারেন। এখানে থাকার জন্য বেশ কিছু প্রাইভেট হোটেল এবং পশ্চিমবঙ্গ সরকারের অতিথি নিবাস আছে। হাওড়া কাটোয়া লাইনে কালনা নেমে আপনি সারাদিনে দেখে নিতে পারেন টেরাকোটা ও পোড়ামাটির কাজের অপূর্ব নিদর্শন বিভিন্ন মন্দিরগুলি। এছাড়াও আছে বহু প্রাচীন ও ঐতিহ্যমণ্ডিত মন্দির ও আশ্রম। যারা শিয়ালদাহ লাইনে আসবেন তারা শান্তিপুর নেমে গঙ্গা পেরিয়ে কালনা আসবেন। আপনি গাড়িতে এলে মগরা থেকে আসাম লিঙ্ক রোড হয়ে কাটোয়া কালনা রোড ধরে কালনা গেট হয়ে সোজা কালনা আসবেন। এখানে স্টেশনের বাইরে টোটো রেট চার্ট দেয়া আছে, আপনি জায়গাভিত্তিক টোটো ভাড়া করতে পারেন অথবা সারাদিনের জন্য টোটো ভাড়া করে নিতে পারেন। এখানে ঘোরার জন্য রিজার্ভ টোটো ভাড়া পড়ে 500 টাকা। এখানে বেশ কিছু রেস্টুরেন্ট আছে, সেখানে লাঞ্চ করে নিতে পারেন। চেনা অচেনা একদিনের বেড়ানোর 10টি জায়গার হদিস দিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানানোর অনুরোধ রইল।